কাঁচামরিচ সরিষা বাটা দিয়ে আজকে কাঁচা কলা রান্না করব। আর এভাবে রান্না করে এই গরমে খেলে শরীরের জন্য অনেক উপকার। অনেকে আবার ভাববে এটা কোনো রান্না হলো, এভাবে রান্না করলে দেখতে কেমন লাগে, গা গিনগিন করে। সত্যি কথা বলতে কি, দেখে সবসময় শান্তি পেলে তো হবে না, পেটটাকেও ঠান্ডা রাখতে হবে। তাহলে চলো রান্না শুরু করি। আমি এখানে পেঁয়াজ বাটা, সামান্য চিংড়ি মাছ, সরিষার তেল আর একটু লবণ আর নিচ্ছি হলুদের গুঁড়ো। খুব বেশি মশলা ব্যবহার করব না। আর কলা পরিষ্কার করে যখন কেটে ধুয়ে নিয়েছিলাম তখন তো হলুদ মেখে রেখেছিলাম কষ যাওয়ার জন্য। আর এই যে কাঁচামরিচ, লবণ আর সরিষা বাটা একসাথে বেটে নিয়ে একটু পানি দিয়ে গুলে দিয়ে দিয়েছি। এবার একটু ফুটতে দেব। এই যে ফুটে উঠেছে। এবার দিয়ে দেব কলা। এই যে দেখো, কলা আমি যখন কেটেছিলাম তখন হলুদ মেখে রেখেছিলাম, তাহলে কি হয় কলার কষটা কিন্তু চলে যায়। অনেকে আবার আটা দিয়েও এই কাজটা করে। নতুন রাঁধুনিরা শিখে নিয়েও কিন্তু কলা কেটে আটা মেখে রাখবে অথবা হলুদ, তারপর ভালো করে কষলে ধুয়ে নেবে, তাহলে আর কষ থাকবে না কলার। এবার ভালো করে কষিয়ে নেব, আর কোনো মশলা এখানে ব্যবহার করব না। আরেকটি টিপস দিয়ে দিচ্ছি, কলা যখন কাটবে তখন খোসাটাকে কিন্তু একটু বেশি পরিমাণে কাটবে, তা না হলে ওই খোসাটাই কিন্তু কলার উপরে একটা কালো কালো ভাব নিয়ে আসবে। যদি অল্প পরিমাণে ছিল খোসাটা, তাহলে একটা কালো কালো ভাব নিয়ে আসবে, এই জন্য একটু বেশি পরিমাণে ছিলে নেবে। তাহলে দেখো এই যে এই কলাটা কিন্তু দেখতে সুন্দর লাগছে। এবার ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আরেকটি টিপস হচ্ছে, কলার তরকারি, আলুর তরকারি বা কচুর তরকারি এগুলো কিন্তু একটু ঝোল বেশি পরিমাণে থাকা অবস্থায় নামাতে হয়, কারণ কি কিছু সময় পরে দেখবে ঝোলটা টেনে গেছে। এজন্য তুমি যতটুকু ঝোল রাখতে চাবে তার চেয়ে একটু বেশি থাকা অবস্থায় নামিয়ে ফেলবে, তাহলে দেখবে মাখা মাখা একটা ভাব হবে, তা না হলে ঝোলটা একদম টেনে যাবে। এই যে দেখো রান্না প্রায় শেষ হয়ে এসছে। এবার উপর থেকে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর কোনো মশলাপাতি কিছুই দেব না। এভাবে গরম ভাতের সাথে খাবে এই গরমে, দেখবে শরীর খুব ভালো থাকবে। সবসময় ভাজা পোড়া খেলে কিন্তু শরীর ভালো থাকে না, কি বলো তোমরা? তো এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, খুব সহজ একটি রেসিপি, কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত একটি খাবার।